গুড মর্নিং পরিবার। তো আমার ভয়েসটা শুনতে একটু প্রবলেম হবে, কেন বলো তো? আমার মেয়ে কার্টুন দেখছে তো ছোটা ভীম, সেই জন্য আমি ভলিউমটা কম দিতে চাইছি, কিন্তু আমাকে রিমোটটা দিচ্ছে না। তো যাই হোক, এই দেখো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো সকালবেলা তখন কটা বাজে? 9টা বাজেনি, তখন রেডি হয়ে পড়েছি, ঠান্ডায় সবাই। তো আমরা বেরিয়েছিলাম ঘুরতে জানুয়ারি মাসের 3 তারিখে, মানে বুধবার সকাল 9টার সময় বেরিয়েছিলাম 4 দিনের জন্য, মানে 3 রাত একদিন। তো ফার্স্টে গেছিলাম হচ্ছে তোমার ফুল্লরা মন্দির। দেখো যেখানে আমরা আছি সেখানে চা খাচ্ছে দাঁড়িয়ে, মন্দিরটা দেখাতে পারিনি। চা খাচ্ছিলাম, টুকটাক টিফিনও নিয়ে গেছিলাম, পাউরুটি, কলা, হ্যাঁ চা, ডিম সিদ্ধ, মিষ্টি এগুলো। আর সবথেকে বড় কথা না, আমি ভিডিওটা সেভাবে করতে পারিনি, কারণ ঘুরতে গেছি এক জায়গাতে, হ্যাঁ, আর মেয়ে ছিল সাথে, বাচ্চা ছিল, সবাই ছিল, মজাটাই শুধু করেছি, যে ভিডিও করবো সেই জিনিসটাই মনে ছিল না। তো যাই হোক, চলো আমার জামাইবাবু কী বলছে তোমরা একটু
সিরিয়াস ভাবে বলো।
কি বলবো?
শোনো।
Hello guys.
Hello guys,
আমরা কোথায় যাচ্ছি গো?
আমরা এখন ঝাড়খণ্ড তো
হ্যাঁ,
ঝাড়খণ্ড। হ্যাঁ
ঝাড়খণ্ড যাচ্ছি, ম্যাসেঞ্জার শাল বাগানের ভেতর দিয়ে যাচ্ছি।
ম্যাসেঞ্জার।
দেখো তোমরা বাগানটা, এই যে।
খুব সুন্দর লাগছে এই জায়গাটা, কেমন লাগছে তোমরা জানিও, কমেন্ট করো।
হ্যাঁ কমেন্ট করো। হ্যাঁ আর কোথায় কোথায় যাবো বলো? আজ
তারপর আমরা ম্যাসেঞ্জার যাব, ওখান থেকে দেওঘর যাব, তোমরাও যাবে, খুব ভালো লাগবে জায়গাটা।
দেওঘর। আগে যা যে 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 যাবে চলে এসো, গাড়িতে সিট আছে।
যাবে সবাই চলে এসো।
এটা হচ্ছে আমার ননদের বর, দেখলে তো কি ভীষণ মজায় কথা বলে, তাই না? তো আমরা এই গোটা রাস্তায় মজা করেছি। নাও আরেকটু তোমরা কথা শুনে নাও। দেখো এখানে আমি ভয়েসটা মিউট করে দিলাম, তার কারণ কি বলো তো, গান চলছিল তো কপিরাইট চলে আসবে। তো এই জামাইবাবু ভীষণ মজা করে গো। তো তোমরাই বলো, ফ্যামিলির সাথে যখন বেরোয় তাহলে জানোই তো কতটা মজা হয়, আনন্দ হয়। আমরাও ভীষণ 4 দিন ভীষণ মজা করেছি। সেইখানে মানে ভিডিও করার কথা মনেই ছিল না, তাও কিছু কিছু ভিডিও করেছি। আর তপোবনে গেছিলাম, তপোবনে গিয়ে তো ভিডিওই করতে পারিনি, কারণ পাহাড়ে উঠে ভিডিও করবো না মানে সেখান থেকে ঠিকঠাকভাবে নামবো। তো এটা হচ্ছে দেওঘরে হোটেল, মানে এটা হচ্ছে ভারত সেবাশ্রমে আমরা ছিলাম, একটা রুম, সেটা আমরা মেয়েরা নিয়েছিলাম, ছেলেদের জন্য আলাদা রুম ছিল। আর এই দেখো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। আমি এত কিছু নিয়ে গেছি ব্যাগে করে, এমনকি গায়ে ঢাকা কম্বল থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে গেছি, কিন্তু আয়না নিয়ে যেতে ভুলে গেছি। তার জন্য আমাকে এই ফোনে ক্যামেরা অন করে আমাকে হচ্ছে মানে যেটুকু সাজুগুজু করেছি সেই সাজুগুজু করতে হয়েছে।
তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তখন বাজে সকাল 7টা, দেওঘর পরের দিন। তো আমরা ম্যাসেঞ্জার দেখে আর কিছু কিছু জায়গা দেখে আমরা দেওঘরে রাত্রে স্টে করেছিলাম ভারত সেবা আশ্রমে। তারপর ওখান থেকে সকালবেলায় 9টার মধ্যে আমাদের মানে রুম ছেড়ে দিতে হয়েছিল। ওখান থেকে আমরা বেরিয়ে গোটা দেওঘর যা যা দেখার সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলো পরিদর্শন করে তারপর ওখান থেকে চলে গেছিলাম তপোবন, ত্রিকুট না ত্রিকুট পাহাড় যাই হোক বলে ওখানে। তারপর ওখানে আরও কিছু কিছু জায়গা ঘুরে, আমার সব নাম এখন মনেও নেই। তারপরের দিন চলে গেছিলাম বহরমপুর। বহরমপুর থেকে আমাদের বাড়িতে একদিন থেকে এক রাত থেকে তারপরে ওখান থেকে লালবাগ, হাজারদুয়ারি, মানে আমার ননদরা সেই 7 বছর আগে একবার দেখেছিলো, তো সেই দেখে টেকে তারপরে রাত্রিবেলা তখন প্রায় 9টা বাজে বাড়ি এসেছি। তো জানো তো এখন ভিডিওগুলো করছি, সেই দিনগুলো আমি ভীষণ মিস করছি। তাই বলছি আমার বরকে, দেখো আজকে সোমবার, আগের সোমবার আমি এতক্ষণে ব্যাগ গুছাচ্ছিলাম, মজা করছিলাম যে আমরা কালকে ঘুরতে যাব, দিদিরা আসবে। তো এই যে রুমের মধ্যে তখন সকাল 7টা বাজে, আমাদের কিন্তু সবার স্নান হয়ে গেছিলো। আমার মেয়ে আর আমার বর পাশে ঘুমোচ্ছিলো, ওরাও কিন্তু দুজন উঠে স্নান করে নিয়েছিল। কত সুন্দর একসাথে সময় কাটিয়েছি, গল্প করেছি, মজা করেছি। আর এখন সেই দিনগুলো আমি মিস করছিলাম। এটাই কথাই তো বলে যে ভালো দিন খুব তাড়াতাড়ি কেটে যায়। তো দেখো হালকা মেকআপ করে নিয়েছিলাম, একদমই না ফেস পাউডার না কিচ্ছু না, জাস্ট একটু সানস্ক্রিন মেখেছিলাম, ময়শ্চারাইজার মেখেছিলাম, আর গালটা একটু লাল লাল করে নিলাম, ব্যাস হয়ে গেল। আর দিদি ওখানে বক বক করছে যে দেখ আমি এই জায়গা চিনি না তো কী হয়েছে। সকালবেলা উঠে চায়ের নেশা উঠেছে, আমি চলে গেছি একা একা। দিদি স্নান টান করে শাড়ি টাড়ি পরে 6:30টার সময় চলে গেছে চায়ের দোকান খুঁজতে। বাকি ছেলেরা তো অন্য রুমে শুয়েছিল, ওরা উঠছিল না এই জন্য। আমারও চায়ের নেশা, আমার ননদ মানে দিদিরও ভীষণ চায়ের নেশা। তো এই আমরা ভীষণ মজা করেছি গো। আমি নিজে মনে করি আমার বন্ধু বান্ধবদের সাথে ঘোরার থেকেও আমি ফ্যামিলির সাথে ঘুরতে বেশি পছন্দ করি, ফ্যামিলির সাথে সময় কাটানো বেশি পছন্দ করি। তাদের সাথে ঘুরে যে মজাটা আনন্দটা পাই, আমি বন্ধু বান্ধবদের সাথে ঘুরে সেই মজাটা আনন্দটা পাই না। অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে ঘুরে মজা আছে, সেটা আলাদা মজা, কিন্তু ফ্যামিলির সাথে যতটা মজা সেই আনন্দটা আমি পাই না। হয়তো আমার সাথে একমত অনেকে হতে পারে বা নাও হতে পারে। তো যাই হোক বাদ দাও। তো তপোবনে গিয়েছিলাম, তপোবনে তো যারা গেছো তারা তো জানোই কি বিশাল পাহাড়, সেখান থেকে নামতে হয় মানে ভীষণ মানে ভয়ের একটা ব্যাপার। তো ওখান থেকে নামবো না ভিডিও করবো ওটাই তো মাথা খারাপ। আমাকে আর আমার মেয়েকে নিয়ে তো আমার বর চিন্তায় পড়ে গেছিলো। এবার ও বলছে আমি মেয়েকে সামলাবো না বউকে সামলাবো, তার মধ্যে ওরও একটু ভয় লাগছিলো। যাই হোক তো এটাই, তো যেটুকু পেরেছি ভিডিও করে দিয়েছি। দেখো সেরকম কেউ ভিডিও করে দেওয়া ছিল না, সবাই তো মজা করতে গেছে না, কাকে আমি বলবো আমার ফোনটা ধরে দাও, তা যেটুকু যেটুকু পেরেছি ভিডিও করেছি। আর এদিকে দেখো ছুটকি পিছনে কি বদমাশি করছে।
এই ওই যে জামাইবাবু চলে এসেছে। আমি চুটকিকে বলছিলাম তুই ভিডিওর সামনে আসিস তো, আমি কিন্তু ভিডিওটা ছেড়ে দেবো দেখবি। আর বলছে না মামি ছাড়বে না, আমি বলছি না আমি ছেড়েই দেবো। তো এই
Hey guys, good morning. আর একটা নতুন দিনের ভিডিও শুরু করলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, আচ্ছা আচ্ছা, এই দেখো, এই তো আমরা এখনো কিন্তু দেওঘরে আছি। কালকে রাত্রেবেলা আমরা দেওঘর এই ভারত সেবা আশ্রমে স্টে করেছিলাম। আর এই এখন সকাল বাজে 9টা, আমরা ছেড়ে দিলাম। তো এখন এখান থেকে বেরোবো দেওঘর পুরো দেখতে, তপোবন, ত্রিকুট পাহাড় সব দেখবো। তারপর হয়তো মেবি তারাপীঠ বা হাজারদুয়ারি এই দুটো জায়গায় যেতে পারি, মানে বাড়ি ফিরবো কালকে। এই দেখো, আর সবাইকে দেখায়, দাঁড়াও কি হয়েছে, দাঁড়াও দাঁড়াও, নেমো না নেমো না, না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নেমো না নেমো না নেমো না নেমো না। আমার মেয়েটা না, এই যে সবাইকে একটু দেখিয়ে দিই। বৃষ্টি কি, হ্যাঁ এ ধর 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 ধর। আমার মেয়ে তো এখানে খুব আনন্দ করছে। দাঁড়া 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 দাঁড়া, আমি উঠিয়ে দিই, দাঁড়া। শুরু কর, বলো কেমন আছো?
কামরাঙা খুব ভালো।
গুড মর্নিং বলো।
তো চালু করে ফেলেছো তো?
হ্যাঁ বলো, আমি এসে এডিট করে দেবো।
হাই গাইস, আমরা কালকে দেওঘরে এসেছিলাম, আজকে তো ঘুরতে বেরিয়েছি।
বেরিয়েছি ঘুরতে।
আর এখানকার কামরাঙা খুব ভালো খেতে। আমরা যাওয়ার সময় এখান থেকে কামরাঙা নিয়ে গেলাম। কামরাঙা খুব মিষ্টি। তোমরা যদি আসো
কামরাঙ্গা খুব মিষ্টি।
তাহলে দেখবে বা খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
জামাইবাবু বলছে কামরাঙ্গা খুব মিষ্টি, তোমরা
তাহলে এসে যদি খায় তো খাবে, ঠিক আছে?
কোথাকার কেউ বলো, কোন মানে কোথায় ছিলে যে কামরাঙ্গা পেয়েছো সেটা বলো, জায়গাটা বলো।
হ্যাঁ, আমরা ভারত সেবাশ্রম থেকে কামরাঙা নিয়ে আসছি,
হ্যাঁ ও হ্যাঁ, ফ্রিতে দিয়েছে গাছ থেকে পেরে।
গাছ থেকে পেরে একদম ডাইরেক্ট। এটা আবার কি?
আর এই যে এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই মহিলাটার কাছে এই ব্যাগে কামরাঙ্গা ভরা আছে।
এবার এটা বলে দিলে
হ্যাঁ, কেউ যদি খোঁজ করেন।
এর ভেতরে বাঘ আছে কিন্তু, খুব সাবধান।
হ্যাঁ অবাক হচ্ছে। পাখি পাখি সব পায়রা তো,
সবই পাখি, বাঘ ভালো, বাঘ তো নিশ্চয়ই আছে।
তো কুকুর।
ওই ওখানে ওখানে।
ও মা, কত খরগোশ, কত খরগোশ না।